জয় জগৎ বন্ধু, হরে কৃষ্ণ। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায়ের পাঁচ এবং ছয় নং শ্লোক শিখব। চলুন সকলে প্রথমেই আমরা উচ্চারণগুলো দেখে নিই। প্রথম উচ্চারণটা হবে ধৃষ্টকেতুষ চেকিতানহ। আমরা এর তালব্য স পর্যন্ত আমরা উচ্চারণ করব, তাহলে হবে ধৃষ্টকেতুষ চেকিতানহ কাশী রাজশ্চ বীরিয়বান। আমরা জানি অন্তর্য থাকলে এটার উচ্চারণটা ইয় হয়, এর জন্য আমরা এটার উচ্চারণটা করবো, শব্দটার উচ্চারণ হবে বীরিয়বান। তাহলে আবার বলি, ধৃষ্টকেতুষ চেকিতানহ কাশী রাজশ্চ বীরিয়বান। পরের লাইন, পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। আবার বলছি, ধৃষ্টকেতুষ চেকিতানহ কাশী রাজশ্চ বীরিয়বান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। চলুন আমরা একটু সুর দিয়ে পাঠ করি। সঞ্জয় উবাচ ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। আরেকটি সুর দিয়ে বলি, ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। একটি বিষয় এখানে মূলত আসলে পুরুজিৎ হবে, নামটা হবে পুরুজিৎ। আচ্ছা, যেমন এই যে এখানে পুরুজিৎ লেখা আছে, কিন্তু এখানে হয়তো টাইপ মিস্টেক হয়েছে, ক্ষমা করবেন। তাহলে ধৃষ্টকেতুষ চেকিতানহ কাশী রাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। চলুন আমরা একটু শব্দের অর্থগুলো জেনে নিই। বলছে ধৃষ্টকেতুষ বলতে বোঝানো হয়েছে ধৃষ্টকেতু রয়েছেন এখানে, চেকিতান রয়েছেন, কাশীরাজ আছেন, এরা বীর্যবান মানে হচ্ছে অত্যন্ত বলবান। এখানে হচ্ছে পুরুজিৎ, তারপর আছেন কুন্তিভোজ এবং শৈব হচ্ছে যুধিষ্ঠির কন্যা দেবিকাকে বিবাহ করেন এবং নরপুঙ্গব, মানে এরা সবাই মানব সমাজে শ্রেষ্ঠ। আবারও বলছি, এখানে আছেন ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, এরা সবাই বীর্যবান, মানে হচ্ছে অত্যন্ত বলবান। আরও আছেন পুরুজিৎ, কুন্তিভোজ এবং শৈব। শৈব হচ্ছেন কি, যিনি যুধিষ্ঠির তার কন্যা দেবিকাকে বিবাহ করেন এবং নরপুঙ্গব হওয়া, এরা সবাই মানব সমাজে শ্রেষ্ঠ। আগের শ্লোক থেকেই সঞ্জয় বলছেন আসলে কারা এই যুদ্ধক্ষেত্রে অবস্থান করছেন, এদের নামগুলো পাঁচ নম্বর শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন। চলুন আমরা ছয় নম্বর শ্লোকটা দেখি। প্রথমে আমরা উচ্চারণটা দেখব। আমরা জানি যখন অন্তর্জ থাকে তখন এটার উচ্চারণটা আমরা অন্তর্জয়ের উচ্চারণটা আমরা ইয় করি, আর সাথে রয়েছে রস্যকার। প্রথম উচ্চারণটা হবে ইউ. এই ইউধামনিয়শ্চ, এই যে জফলা থাকলে আমরা ইয় উচ্চারণ করব, এই কারণে এটার উচ্চারণ হবে ইউধামনুয়শ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান। অন্তর্জ থাকলে বয়ের অন্তর্জ থাকলে এর উচ্চারণটা আমরা কি করি, ইয় করি, তাহলে এটার উচ্চারণটা হবে বীর্যবান। সৌভদ্র, আমরা জানি দন্ত সয়ের উচ্চারণটা ছয়ের মতো হয়, এই কারণে উচ্চারণটা হবে সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাঃ। আমরা জানি বিসর্গ থাকলে হ হয়, আর বিসর্গের আগে যদি আকার থাকে তখন হয়ের উচ্চারণটা হা করি আমরা। তাহলে আবার বলি, ইয়োধা মনুয়শ্চ বিক্রান্ত উত্ত মৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাঃ। চলুন আমরা একটু সুর দিয়ে বলি। ইয়োধামন্যশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। ইয়োধামন্যশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। আরেকটি সুর দিয়ে যদি বলি, ইয়োধামন্যশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ।
চলুন আমরা শব্দের অর্থগুলো জানি। প্রথমে বলেছেন যে ইউধামনু, উনি একজন পাঞ্চাল বীর, যার নাম হচ্ছে, বাংলায় যদি উচ্চারণ করি যুধামনু। এই চ বলতে বোঝানো হয় যে এবং বিক্রান্ত, বিক্রান্ত বলতে বোঝানো হয় অত্যন্ত বলবান। উত্তমৌজা রয়েছেন এখানে, উত্তমৌজা একজন পাঞ্চাল বীর এবং এরা হচ্ছে বীর্যবান, মানে অত্যন্ত শক্তিশালী বা বলবান। তারপরে বলছেন যে সৌভদ্র, সৌভদ্র বলতে বোঝানো হয়েছে সুভদ্রার পুত্রকে। দ্রৌপদে আসছ বলতে বোঝানো হয়েছে দ্রৌপদীর পুত্রেরাও এখানে রয়েছেন। চ বলতে এবং সর্ব মানে হচ্ছে সকলে রয়েছেন এখানে। এব মানে অবশ্যই, মহারথা মানে মহারথীগণ। তো মূলত চার পাঁচ ছয় এই তিনটি শ্লোকেই বলা হয়েছে এখানে আসলে তারা অবস্থান করছেন। আমি যদি চার থেকে ছয় এই শ্লোকটা সরল অর্থটা একসাথে বলি তাহলে মোটামুটি একটা সুন্দর একটা আইডিয়া বা ধারণা আমরা এখান থেকে পাবো। চলুন শুরু করা যাক। বলছে সে সমস্ত সেনাদের মধ্যে যুদ্ধে ভীম এবং অর্জুনের সমকক্ষ অনেক মহাধনুর্ধারী বীর যোদ্ধা রয়েছেন। তাদের মধ্যে রয়েছেন যুযুধান, বিরাট, দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব, অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই পাঁচজন ছিলেন, দ্রৌপদীর পুত্র পাঁচজন ছিলেন। এসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। এখানে আরেকটি বিষয় হচ্ছে দুর্যোধন দ্রোণাচার্যকে বিশেষভাবে উত্তেজিত করার জন্য আহ ধৃষ্টদ্যুম্নকে দ্রুপদের পুত্র এবং আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য বলে অভিহিত করেছেন। চার থেকে ছয় নং শ্লোকে বর্ণিত পাণ্ডব সৈন্যদলের বিশিষ্ট উনিশ জন মহারথীর পরিচয় এই অধ্যায়ে দেয়া হয়েছে। তো এখানে মূলত সঞ্জয়ের যুদ্ধক্ষেত্রে কি হচ্ছে সেই বিষয়টি বর্ণনা করছেন ধৃতরাষ্ট্রের কাছে। আর এখানে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে কোন কথাগুলো বলেন সে কথাটাই এখানে বলা হয়েছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।